আমরা এখন রয়েছি ওসাকার এই হানকাই স্টেশনে।
এর আগে আমরা আপনাদের এখানকার ট্রেনে চেপে দেখিয়েছি, এবার আমরা এখানকার ট্রামে যাব। দেখুন কেমন এক্সপিরিয়েন্স।
ওই যে আমাদের ট্রাম প্ল্যাটফর্মে ঢুকছে, আর ট্রামে চড়বার জন্য আমরা আইসি কার্ড ইউজ করব। এই কার্ডটা সম্পর্কে আমরা জাপান সিরিজের প্রথম ভিডিওতে আপনাদের বলেছিলাম। প্রথমেই আমরা যেখানটা যাচ্ছি সেটা ওসাকার একটা হিডেন জেম। এখানে ট্রেনেও যাওয়া যায়, কিন্তু আমরা ট্রামে যাওয়ার লোভটা সামলাতে পারলাম না। কলকাতায় তো ট্রাম লাইন উঠেই গেল, তাই ওসাকায় যখন ট্রামে চড়ার সুযোগ পাওয়া গেছে তখন সেটা হাতছাড়া করি কি করে।
আগে ওসাকাতেও অনেক ট্রাম লাইন ছিল, তবে মেট্রো আর সাবওয়ের পপুলারিটি বাড়ার সাথে সাথে এই ট্রাম লাইনের সংখ্যাগুলো কমতে শুরু করেছে। এখন এখানে মাত্র দুটো ট্রাম লাইন বাকি আছে, আর তারই মধ্যে আমরা এখন একটাতে করে আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি। ওসাকার ডে ট্রিপের দ্বিতীয় দিনে আমরা এখন চলে এসেছি আমাদের প্রথম গন্তব্যে। এটা একটা 2000 বছর পুরনো শিন্টো শ্রাইন। এর নাম Sumiyoshi Taisha বা সুমিয়োশি গ্র্যান্ড শ্রাইন।
আর দেখতে নর্মাল লাগলেও এই ব্রিজটার একটা মজার ব্যাপার আছে। এই ব্রিজটায় কোনো সিঁড়ি নেই, আর্চ শেপের এই ব্রিজের ওপর কাঠের কয়েকটা পাটা বসানো আছে মাত্র। আমরা এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে Sumiyoshi Taisha শ্রাইন। এটা সুমিয়োশি ধর্মের সবচেয়ে ইম্পর্টেন্ট শ্রাইন ইন জাপান।
আর তৃতীয় শতকে তৈরি বলে এই শ্রাইনের আর্কিটেকচারটা পিওরলি জাপানিজ। যেমন এর ছাদগুলো দেখুন, এগুলো পুরো স্ট্রেট আর খড় দিয়ে তৈরি।
এর আগে মিয়াজিমা আইল্যান্ডে আমরা যেই শিন্টো শ্রাইনটাতে গেছিলাম তার রুফটা কিন্তু কার্ভড ছিল, আর সেটা এর থেকে একদম আলাদা।
তখনকার দিনের এত পুরনো জাপানিজ আর্কিটেকচার দেখতে পাওয়ার একটা আলাদাই আনন্দ আছে। এই শ্রাইনটার সঙ্গে একটা জলেরও যোগাযোগ আছে।
আসলে এই মন্দিরে সমুদ্রের দেবতাদের পুজো করা হয়, আর তাই এই মন্দিরটা তৈরি করা হয়েছিল সমুদ্রের ঠিক পাশেই বে এরিয়াতে।
আর এই শ্রাইনটা সমুদ্রের পাশে তৈরি করা হলেও এখন দেখুন সমুদ্রটা কত দূরে সরে গেছে।
আর এই মন্দিরের মধ্যে কিউট টেডিগুলো দেখে প্রথমে একটু অবাক হয়েছিলাম, কিন্তু পরে জানতে পারলাম যে বাবা মারা তাদের সন্তানদের ভালো স্বাস্থ্য কামনা করার জন্য আসলে এখানে প্রার্থনা করতে আসেন।
আর এই দেখুন, এখানে অনেকেই তাদের প্রিয়জনদের জন্য মেসেজ লিখে গেছেন, যার মধ্যে কয়েকটা বেশ আর্টিস্টিক। ওসাকার ভিড়ভাড়াক্কা থেকে দূরে এই শান্ত পরিবেশে কিছুটা সময় কাটাতে বেশ ভালোই লাগলো।
তাই ওসাকা এলে এই মন্দিরটাকে আপনাদের ডে ট্রিপে ইনক্লুড করবেন, দেখবেন ভালোই লাগবে।
আজকে আমরা যে জায়গাগুলো যাচ্ছি তার সবকটার সঙ্গেই সমুদ্রের যোগাযোগ রয়েছে। এর পরে আমরা কোথায় যাচ্ছি গেস করতে পারছেন কি?
আমরা চলে এসেছি ওসাকা অ্যাকোয়ারিয়ামে। আর ভাবতে পারেন এই অ্যাকোয়ারিয়ামটা প্রায় 8 তলা বিল্ডিং এর সমান উঁচু।
এই অ্যাকোয়ারিয়ামটা জাপানের সবচেয়ে বড় অ্যাকোয়ারিয়াম, এবং যখন এটা তৈরি হয়েছিল তখন এটা গোটা পৃথিবীর সবচেয়ে বড় অ্যাকোয়ারিয়াম ছিল।
আমাদের টিকিট কাটা হয়ে গেছে, কিছুক্ষণ ওয়েট টাইম আছে, তারপর আমরা অ্যাকোয়ারিয়ামে ঢুকবো। অ্যাকোয়ারিয়ামের এন্ট্রান্সেই রয়েছে এই অ্যাকোয়াগেট, আর এর মেন অ্যাট্রাকশন হলো এই স্টিংরে ফিশটা। আর এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যেন আমরা ঠিক সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছি।
ये तो बस ট্রেলার থা, পিকচার আভি বাকি হ্যায় মেরে দোস্ত। আর সেই পিকচার দেখতেই আমরা অ্যাকোয়ারিয়ামের আটতলায় চলে এসেছি।
এই অ্যাকোয়ারিয়ামের বিভিন্ন জায়গায় এরকম স্ট্যাম্প রাখা রয়েছে, যেটা কালেক্ট করা চয়নের ফেভারিট অ্যাক্টিভিটি হয়েছে।
Why are you so grumpy? আর এটা হচ্ছে এই অ্যাকোয়ারিয়ামের main attraction, the whale shark. এটা পৃথিবীর সবচেয়ে বড় মাছ। ভাগ্যিস মাঝখানে এই কাঁচটা আছে, নাহলে যে কি হতো।
বাই the way, এই অ্যাকোয়ারিয়ামটা যখন তৈরি হয়েছিল তখন গোটা পৃথিবীতে যত কাঁচ তৈরি হতো তার প্রায় 1.5 গুণ কাঁচ লেগেছিল এটা তৈরি করতে। আর এই কাঁচের দেওয়ালটা প্রায় 30 সেন্টিমিটার পুরু, আর এটা 5400 টন জল ধরে রেখেছে, ভাবতে পারেন? এই যে চয়ন গেছে আবার একটা স্ট্যাম্প কালেক্ট করতে। এত কালেক্ট করেছে যে কোথায় দেবে খুঁজে পাচ্ছে না।
আর এই দেখুন, শ্রেয়া মনে হচ্ছে নতুন বন্ধু পাতিয়েছে।
এই জায়ান্ট ক্র্যাবগুলোকে এর আগে আমরা ওসাকার কুরোমন ফিশ মার্কেটের ভিডিওতে দেখিয়েছি। যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। এত ভালো আর এত বড় অ্যাকোয়ারিয়াম এর আগে আমরা দেখিনি, আর আমরা শিওর এই অ্যাকোয়ারিয়ামটা ছোট বড় সকলেই বেশ এনজয় করবে।
অ্যাকোয়ারিয়ামে এত মাছ দেখে চয়নের হাতটা এখন হাঙরের পেটে চলে গেছে।
Still smiling.
Aquarium থেকে বেরোনোর সময় ওসাকা হারবারের এরকম দারুণ একটা ভিউ দেখতে পাবেন।
আর টাইমিংটা দারুণ হয়েছে। আমরা এখন অ্যাকোয়ারিয়াম ঘুরে এই ওসাকা বে এরিয়াতে বসে সানসেট এনজয় করছি।
দারুণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে এই গরমের মধ্যে। That is such a wonderful relief.
এখানে চারপাশটা একবার দেখুন। এ পাশটাতে সানসেট হচ্ছে, আর তার রং আর আভা গোটা আকাশে ছড়িয়ে পড়েছে।
আর এই দিকটায় দেখুন, এখানে শহরের সব আলো আস্তে আস্তে জ্বলে উঠছে। And Shreya is enjoying the cool breeze.
Yes, I am.
And this is the giant Ferris wheel. ওসাকার বে এরিয়ায় সানসেট আর লাইটিং দেখে এবার আমরা ডিনার করতে যাচ্ছি।
Are you hungry?
Yes, very well.
Okay. আমার রামেনটা হচ্ছে tonkotsu ramen. This is a pork broth ramen with egg. R Shreya রামেনটা হচ্ছে spicy ramen with chashu pork. This is amazing, absolutely amazing.
ওসাকাতে আরও একটা দারুণ দিন কাটালাম আমরা। এরপর মেট্রোয় করে হোটেলে ফিরে যাচ্ছি।
সায়োনারা। আশা করি আমাদের সাথে জাপান ঘুরতে আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে Kiwi Bong Voyager চ্যানেলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।